হ্যাঁ।
করেছিল নিশ্চয়ই।
তো আমরা আসছি এখন কলকাতা বাবা মিউজিক্যাল মার্টে হারমোনিয়াম কিনতে।
দাদা কিছু বলেন দাদা। কে?
তো এখন
ওই গোডাউনে আছে।
বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে।
দোকান, হ্যাঁ, বাংলাদেশ থেকে এসেছে দাদা।
গৌতম এসছে, একটা এখান থেকে নিয়ে গেছে আরো তিনটে।
এখানে অনেক হারমোনিয়াম আমরা দেখেছি, এখানে অনেক কালেকশন আছে।
কোথায় এসছে?
তারপর নকরা করছে কেন তাহলে?
আমার তো ফোন খারাপ, আমি তো আর ফোন করতে পারিনি গৌতমকে।
আমরা এখন আছি হচ্ছে এনার গোডাউনে, আর নিচে দোকানটা আছে। তো কাকু এখন আমাদের কিছু বলবে।
নমস্কার, দাদা এসেছেন বাংলাদেশ থেকে এখানে আমাদের এখানে ভালো ভালো কোয়ালিটি নেওয়ার জন্য।
ওগুলো করো, ইয়ে করো, আমার আর কাজ হবে না বেশি আর।
ভালো ভালো কোয়ালিটি দেখাবো, কাঠ থেকে শুরু করে রিড
হ্যাঁ দাদা, আপনি
তাড়াতাড়ি নাও,
থেকে শুরু করে,
এইটা টিউনিং করেন দাদা, এইটা টিউনিং করেন, এটা
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ খুব ভালো জিনিস আপনাকে এটা দেবো, বাজিয়ে দেখবেন কেমন হয়।
দেখো।
মানে আশা করছি যে জিনিস দেবো, আমাদের দোকানে একটা ব্র্যান্ডের নাম আছে, খুব ভালো কোয়ালিটি, তো আপনি না বাজানা পর্যন্ত বুঝতে পারবেন না। মানে সমস্ত দিক দিয়ে রিড কাঠ ফুটো থেকে শুরু করে এভরিথিং জিনিস ভালো জিনিস দেয়া আছে। যত বাজাবেন দেখবেন এর তত সুন্দর সাউন্ড হবে। আগামী 6 মাস পরে দেখবেন এর সাউন্ডটাই অন্যরকম হয়ে যাবে পুরো। হ্যাঁ, আশা করছি আপনাদের থেকে নিশ্চয়ই সহযোগিতা পাবো। হ্যাঁ, আপনারা অবশ্যই আসবেন, আরো ভালো ভালো জিনিস আছে, স্কেল চেঞ্জার আছে, 3 সেট আছে, বিভিন্ন রকমের কোয়ালিটি হারমোনিয়াম আমরা বিক্রি করি। ঠিক আছে, অবশ্যই আসবেন আমাদের কাছে।
আচ্ছা, কাকুকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখি একটু বাজিয়ে দেখাও।
হ্যাঁ,
কি বলছে?
তুমি আজকের দিনে এসছো, আজকে বহুত বিজির মধ্যে আছি।
কালকে এসেছিলাম, কালকে এসেছিলাম।
আর কখন এসছো?
আমি ওকে নিয়ে এলাম। আমি
কখন?
কোন সময় হবে?
কালকে খেতে গেলাম 3:30-এর সময়।
আমি কালকে এসেছিলাম হলো 3:30।
তা নেবেটা কি? নেবেটা কি?
আমি কিছু না, একবার বাজান।
এ দাদা এসছে বাংলাদেশ থেকে, ওই জন্যেই।
হ্যাঁ ঠিক আছে, বাজাক না, বাজার চেক করছে। বাংলাদেশ থেকে এসছে, ভালো,
আচ্ছা, ধন্যবাদ।
বলো বলো।
বাংলাদেশে অর্ডার।